সম্মানিত মৎস্যচাষী ভাইরা, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি এবং আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের হাইব্রিড মাগুর মাছটা মাত্র তিন মাসেই হাইব্রিড মাগুর মাছ বাজারজাত করার নতুন কৌশল এবং হাইব্রিড মাগুর মাছকে কি খাদ্য দিবেন এবং হাইব্রিড মাগুর মাছটা প্রতি শতাংশে কত পিস করে দিতে পারবেন। তা বিয়স, আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। আর আমাদের ভিডিও যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখেন ভিউয়ার্স, এটা হলো নতুন বছরের অরিজিনাল চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, এই মাছটার সাইজ হলো পুরা দুই ইঞ্চি সাইজের পোনা এবং এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু এক কেজিতে হবে সাতশো পিস, সাতশো পিসে এক কেজি হবে। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স এই ছোট্ট সাইজের হাইব্রিড মাগুর মাছকে খাবার দিতে হবে Nourish zero point two milli অথবা থ্রি মিলি যে খাবারগুলি আছে দানা খাবার, ওই খাবারটা আপনারা দশ দিন খাওয়াইতে হবে। দশ দিন পরে আপনারা খাবার দিতে পারবেন মুরগির লিটার এবং মরা মুরগি এবং মুরগির যে বিষটা যে আছে ওই খাবারটাও কিন্তু আপনারা হাইব্রিড মাগুর মাছকে খাওয়াইতে পারবেন। আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু আপনারা প্রতি শতাংশে দিতে পারবেন, পাঁচশো পিস করে দেওয়া যাবে। দেখেন ভিউয়ার্স, আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু আপনারা তিন মাসেই বাজারজাত করতে পারবেন। আর তিন মাসের ভিতরে কিন্তু প্রতিটি মাছের ওজন আনতে পারবেন এক কেজি করে। দেখেন ভিউয়ার্স, আর ভিডিওতে কিন্তু অনেক ভাইরা কিন্তু বলে দেয় যে পাঁচ মাসে আড়াই কেজি ওজন হয় এবং চার মাসে দুই কেজি ওজন হয়। এটা কিন্তু সম্পূর্ণ ভুল কথা। এই কথাগুলো আপনারা কোনো সময় শুনবেন না। এবং এই হাইব্রিড মাগুর মাছকে একটু ভালোভাবে খাবার দিতে পারলে তিন মাসের ভিতরে কিন্তু প্রতিটি মাছের ওজন হয় এক কেজি চারশো গ্রাম করে হবে কিন্তু ভালোভাবে খাবার দিতে পারলে। আর আপনারা যারা ভালো মানের চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আর দুই হাজার পঁচিশ সালের কিন্তু হাইব্রিড মাগুর মাছের পোনা কিন্তু এখন আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ পোনা কিন্তু রয়েছে কিন্তু।